মেলায় গিয়ে কিভাবে চাকরিতে আবেদন করবেন? চাকরি মেলায় গিয়ে কিউআর কোড স্ক্যান করে চাকরিতে আবেদন করতে হবে। মনে রাখবেন, প্রিন্টেড সিভি গ্রহণ করা হবে না। কিভাবে কিউআর কোড স্ক্যান করে অনলাইনে আবেদন করবেন? প্রথমে গুগল প্লে স্টোর থেকে Bdjobs অ্যাপটি ইনস্টল করুন অথবা ইনস্টল করা থাকলে আপডেট করে নিন। এরপর Bdjobs অ্যাপে আপনার অ্যাকাউন্টটি সাইন ইন করুন। Bdjobs অ্যাপটি ওপেন করে অ্যাপের হোম পেজের উপরে থ্রি ডট অপশনটি ক্লিক করুন অথবা হোম পেজের আইটেম মেনু থেকে কিউআর কোডটি ওপেন করতে পারবেন। হোম পেজে দেওয়া কিউআর কোড ব্যানার থেকেও ওপেন করতে পারবেন। আপনি যে চাকরিটিতে আবেদন করতে চাচ্ছেন সেটি স্ক্যান করুন। স্ক্যান করার পরে ওই কোম্পানির অফারকৃত পদগুলির লিস্ট দেখতে পাবেন। সেখান থেকে আপনার যোগ্যতা অনুযায়ী পদে আবেদন করুন। চাকরি মেলাতে চাকরির আবেদন করতে অবশ্যই আগে থেকে রেজিস্ট্রেশন করতে হবে।